তোমারে ভালোবাসি এই কথাখান বুঝাইতে যাইয়া ফুলের মতন একখান টকবগে জীবন শুকাইয়া গেল, তবুও তোমারে আমি বুঝাইতে পারলাম না। তুমি কইলে কয়েক মিনিটে বুঝাইয়া দিতে পারতাম পাটিগণিতের বিশাল অঙ্ক। তুমি চাইলে সারাইয়া দিতে পারতাম রোজকার মাথা ব্যথা, বুঝাই দিতে পারতাম ঔষধের প্রেসক্রিপশন। তুমি কইলে বুঝাইতে পারতাম পৃথিবীর আদিম মানুষের জীবন বৃত্তান্ত। তুমি কইলে বুঝাইতে পারতাম বহু বছর আগে ঘটে যাওয়া ভূমিকম্প, রানা প্লাজার ধ্বংসের ইতিহাস। তাই দুনিয়ার ব্যাবাক কিছু বোঝান গেলেও হৃদয়ের অনুভূতি কিছুতেই বোঝান যায় না। কাছে আইসা নীরবে বুঝা নিতে হয়। এই যে তোমারে ভালোবাসি, কথাখান বুঝাইতে পারতেছি না। বিশ্বাস করো, তোমারে বুঝাইতে না পাইরা বিরহের আগুনে ছাই হইয়া যাইতাছে আমার আমার গোটা একটা আফসোসের জীবন।